যৌথভাবে গাড়ি উৎপাদনের পরিকল্পনা হাতে নিল ইরান, তুরস্ক এবং রাশিয়া। ইরান, তুরস্ক এবং রাশিয়া খুব শিগগিরই যৌথভাবে গাড়ি উৎপাদনের চিন্তা করছে। এ বিষয়ে ইতিমধ্যে বেসরকারি শিল্পখাত থেকে তিন দেশের সরকারের কাছেও প্রস্তাব দেওয়া হয়েছে। তেহরান টাইমস এই তথ্য জানিয়েছে। এই দেশগুলোর উপরে পশ্চিমা প্রযুক্তিগত অবরোধ ঠেকাতেই দেশগুলো এই পদক্ষেপ নিচ্ছে। গাড়ি উৎপাদনে রাশিয়া এবং ইরান বেশ এগিয়ে, তবে সেভাবে তারা বাজার দখল করতে পারেনি। ইরানের গাড়ির যন্ত্রাংশ নির্মাণকারী অ্যাসোসিয়েশনের প্রধান মোহাম্মদ রেজা নাজাফি মানুষ বলেছেন, তুর্কি শিল্প কারখানা থেকে প্রথম এই ধারণা সামনে আনা হয়। যৌথভাবে গাড়ি নির্মাণ করার জন্যই তারা ইরান এবং রাশিয়ার সঙ্গে একটি কনসোর্টিয়াম প্রতিষ্ঠার কথা বলছেন। রাশিয়া এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে। বর্তমানে ইউরোপে বড় বড় প্রতিষ্ঠানগুলো এভাবেই গাড়ি নির্মাণের বিশাল বাজার তৈরি করেছে। রেজা নাজাফি মানুষ বলেন, তিন দেশের শিল্প বিষয়ক কর্মকর্তাদের কাছে এই প্রস্তাব পেশ করা হয়েছে এবং আমরা বিশ্বাস করি তিন দেশের এই সম্ভাবনা বাস্তবে রূপ দেওয়ার সক্ষমতা আছে। তিনি বলেন, যন্ত্রাংশ নির্মাণ করার বিষয়ে তুরস্কের সক্ষমতা রয়েছে। অন্যদিকে ইরান এবং রাশিয়ার কাছে রয়েছে গাড়ির নকশা এবং উৎপাদন প্ল্যাটফর্ম। এগুলো ব্যবহার করে তিন দেশে লাভবান হতে পারে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্যগুলো জানায়। এক প্রতিবেদনে হুসেন বাহরাইনিয়ানকে উদ্ধৃত করে বলা হয়, একজন বিশিষ্ট গাড়ি নির্মাতা ইরানের কাছ থেকে যন্ত্রাংশের জন্য অনুরোধ করেছেন। তিনি নির্মাতার নাম বলেনি। তিনি বলেছেন, ওই বিশিষ্ট গাড়ি নির্মাতা ব্রেকের যন্ত্রাংশ, এয়ারব্যাগ, এয়ার কন্ডিশনার যন্ত্রাংশ এবং অন্যান্য সরঞ্জামের জন্য অনুরোধ করেছে। ইরান এবং রাশিয়া উভয়ই আমেরিকার নিষেধাজ্ঞার অধীনে রয়েছে। তবে ইরানের গাড়ি এবং গাড়ির যন্ত্রাংশ রপ্তানি নিষেধাজ্ঞার অধীন নয়। ইরানের গাড়ি আমদানিও নিষেধাজ্ঞার অধীন নয়। তবে ইরান এবং বিশ্ব শক্তির মধ্যকার একটি পারমাণবিক চুক্তি থেকে আমেরিকা নিজেকে প্রত্যাহার এবং ইরানের উপরে তেল ও ব্যাংকিং নিষেধাজ্ঞা আরোপ করার কারণে দুই হাজার আঠারো সাল থেকে ইরান গাড়ি আমদানি করেনি। ইউক্রেন আক্রমণের পর পশ্চিমা দেশগুলো রাশিয়ার রপ্তানিও বন্ধ করে দেয়।
সাম্প্রতিক বছরগুলোতে ইরান রাশিয়া গাড়ির জন্য রেডিয়েটর এবং সাসপেনশন সিস্টেম রপ্তানি করছে। অতীতে ইরাক, সিরিয়া এবং ভেনেজুয়েলায় গাড়ি রপ্তানি করত ইরান। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে দুই হাজার এগারো সালে রাশিয়ার সহায়তায় ইরানের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হওয়ার পর ইরান এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ হয়েছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়ার পর গাড়ি সরবরাহ ঠিক রাখতে ইরান এবং তুরস্কের মতো দেশকেই খুঁজছে। প্রিয় দর্শক, এই সিদ্ধান্ত দেশ তিনটির জন্য কতটা লাভজনক হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।